মদমত্ত অবস্থায় স্বামীর ধারালো দায়ের কোপে গুরুতর আহত স্ত্রী ও ছেলে। ঘটনা বুধবার রাতে তেলিয়ামুড়া মাইগঙ্গা এলাকায়। ঘটনার বিবরণী জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকার বাসিন্দা প্রদীপ নমশূদ্র প্রায় সময় মদমত্ত অবস্থায় বাড়িতে গিয়ে তাণ্ডব চালায়। বুধবার রাতে সে মদমত্ত অবস্থায় বাড়িতে গিয়ে ঘরে থাকা ধারালো দা দিয়ে স্ত্রী ও সন্তানকে কোপাতে শুরু করে। প্রদীপ নমশূদ্রের ধারালো দায়ের কোপে গুরুতরভাবে আহত হয় তার স্ত্রী ও ছেলে। তাদের চিৎকার শুনে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। আহতদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেন। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, অভিযুক্ত প্রদীপ নমশূদ্রর স্ত্রী সবিতা নমশূদ্রর গলায় দায়ের কোপ লেগেছে, অপরদিকে ছেলে অমিত নমশূদ্রের পিঠে দায়ের কোপ লেগেছে।
History of assault, owner husband মানে মদমত্ত অবস্থায় দাও দিয়ে আক্রমণ করেছে ওনার স্ত্রী এবং ওনার ছেলেকে। তো এতে স্ত্রী এবং ছেলে দুজনেই আহত হয়েছেন। স্ত্রীর গলার বাঁ সাইডটাতে কেটে গেছে, খুব রক্ত ঝরছিল। তো এখানে আমরা ফার্স্ট এড করেছি। তো ইন্টারনাল হেমোরেজ থাকতে পারে, তার জন্য ওনাকে রেফার করা হয়েছে। আর ছেলেটার পিঠের বাঁ দিকের নিচের অংশ কেটে গেছে প্রায় 3-4 সেন্টিমিটার, ওখানটাও ড্রেসিং করা হয়েছে।